তিরিশ মে বোস্টনের ফেনওয়ে পার্কে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল পপ তারকা শাকিরার একটি কনসার্ট, যে কনসার্টটি শাকিরা মঞ্চে ওঠার কয়েক ঘন্টা আগেই বাতিল করে দেয় আয়োজকরা। এর একদিন পর একত্রিশ মে ওয়ার্ল্ড প্রাইড দুই হাজার পঁচিশ নামক আর একটি কনসার্ট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটিও সময় ঠিক একদিন আগেই সরঞ্জামের সমস্যার কারণে বাতিল করা হলো। কারণ কনসার্ট দুইটি বাতিল প্রসঙ্গ উঠতেই গায়িকার স্বাস্থ্য নিয়ে শুরু হয়েছে বেশ জল্পনা কল্পনা, কারণ কিছুদিন আগেই স্টেজে পড়ে গিয়েছিলেন তিনি। তবে শো বাতিল করার পেছনে এটাই কি কারণ? ওয়ার্ল্ড প্রাইড আয়োজক ক্যাপিটাল প্রাইড অ্যালায়েন্সের পক্ষ থেকে জানানো হয়, অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে কনসার্টটি বাতিল হওয়ায় গভীরভাবে হতাশ তারা। দ্রুতই প্রকাশ করা হবে আপডেট। এদিকে বোস্টনের ফেনওয়ে পার্ক কনসার্টটি বাতিলের পরে দুঃখ প্রকাশ করেছেন তারা। গত সপ্তাহে এক কনসার্ট চলাকালীন আচমকা মঞ্চে পড়ে যান শাকিরা। সেই পারফরমেন্সের ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। খুব স্বাভাবিকভাবে কনসার্ট বাতিলের পরপরই মানুষ ভাবেন শারীরিক অসুস্থতার জন্য কনসার্টটি বাতিল করলেন শাকিরা। তবে জানা গেছে একদম সুস্থ আছেন শাকিরা।